একবার ট্রাই করো। হ্যাঁ।
আজ তোমার।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেকটা ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো রয়েছি। এখন দুপুর মতো আর কি, তো আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে আমি ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, বাসন টাসন ধুয়ে নিচ্ছি রান্নাবান্না হওয়ার পরে। আর আমি না এখানে এত তাড়াতাড়ি ঘুম থেকে কখনোই উঠি না, কিন্তু আজকে হঠাৎ করে উঠে গিয়েছি। আমার ঘুম থেকে উঠতে প্রায় দিনই 9টা, 9:30, 10টা, 11টা বেজে যায়। তারপরে ও আমাকে ফোন করে ডিউটিতে গিয়েছে, প্রিয়া তুমি ঘুম থেকে উঠেছো, ওঠো, রান্না বান্না করবে তো। আসলে কখনো আজ অবধি আমাকে ধমক দিয়ে কোনো কথা বলেনি বা কোনো খারাপ ব্যবহার করেনি। আর এমন কি মানে কি বলবো, মারার কথা তো আমি বাদই দিলাম, কারণ যে মানুষটা আমার সাথে কখনো গলা উঁচু করে কথা বলেনি সে আমার গায়ে হাত তুলবে, এটা তো অসম্ভব ব্যাপার। শুধু ও নয়, আজ অবধি আমার মানে ফ্যামিলির কেউ, মানে শ্বশুরবাড়ির কেউ, তারাও কখনো আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি। মানে এই দিক থেকে আমি খুব লাকি, কারণ আমি অনেক মেয়েদের দেখেছি যারা রীতিমতো শ্বশুরবাড়িতে গিয়ে অত্যাচারিত হয়, কিন্তু সেদিক থেকে আমি অনেকটাই লাকি বলতে পারো। আর এই দেখো ভোরবেলা কিন্তু উঠেছি, যেমন ফটাফট কাজগুলো করে নিলে কিন্তু দিনটা ভালো যায়। আর আজকে তোমাদের দাদাভাই আমাকে হঠাৎ ডিউটি থেকে এসে বলছে যে প্রিয়া তুমি রেডি হয়ে যাও, আজকে তোমাকে নিয়ে যাব ঘুরতে। তো সেই জন্য দেখো একদম রেডি হয়ে বেরিয়ে গিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের মানে গোটা কত জামা কাপড় ছিল আর কি, আমার জামা কাপড় সব একদম ধুয়ে মিলে দিচ্ছি। এইগুলো আবার এসে দেখবো শুকনো হয়েছে না ভিজে যাবে কে জানে, কারণ আমরা একটু বাইরে বেরোচ্ছি যেহেতু অনেকটাই সময় লাগবে। আর অনেক দিন বাদ আমাকে বললো যে ঘুরতে নিয়ে যাবে, কারণ সচরাচর তো সময় পায় না, আর কি করে ঘুরতে নিয়ে যাবে। তো এই দেখো রেডি হয়ে গিয়েছি, আর ও এখন রেডি হচ্ছে। এরপরে কিন্তু আমাকে হেলমেট পরিয়ে দেবে, কারণ আমি যতই পারি তাও ও যদি হেলমেটটা পরিয়ে দেয় আমার খুব ভালো লাগে কোথাও গেলে। আর ঘরের চাবিও ও দেয়, মানে বেশিরভাগটা ওই দেয়, তারপরে আমি দিই, তারপর দুজন মিলে বেরিয়ে গিয়েছিলাম। এ দেখো বেরিয়ে গিয়েছি, আর কতটা খুশি, কারণ বেশ ভালো লাগে মাঝের মধ্যে যদি হাজব্যান্ডের সাথে ঘুরতে যেতে হয় না, কারণ এখানের বিজি শিডিউল লাইফ, এখানে মানে তোমাদের দাদাভাইয়ের কোনো টাইমই হয় না। টাইম মানে কি বলবো, 2 মাসে 3 মাসে একবার হয়তো আমাকে ঘুরতে নিয়ে যেতে পারে। তা বলে আমি তার সাথে ঝগড়া করি কখনোই নয়, কারণ আমি যদি তার সাথে ঝগড়া করি তাহলে সেই মানুষটা কোথায় যাবে, তাই না? আমাদের ঝগড়াগুলো আগে না খুব হতো, মানে আমাদের যত বয়স বাড়ছে আমাদের তত অভিজ্ঞতা বাড়ছে, তো সেই জন্য আমাদের মধ্যে এখন ঝগড়াঝাটি খুবই কম হয়। আর হবেই কেন বলো, ঝগড়া তখনই হয় যখন কোনো মানুষকে তুমি মিথ্যে কথা বলবে বা কোনো কথা গোপন করবে। সেই জিনিসটা কিন্তু আমাদের মধ্যে কখনোই আসেনি। আর ঠাকুরের কৃপায় আমি চাই যেন সব সময় মানে সেই জিনিসটা নাই আসুক। আমি সব সময় মানে আমার রিলেশনশিপ থেকে আমি চেষ্টা করেছি সব সত্যি কথা তোমাদের দাদাভাইকে বলার, আর সেটা আমি বলি। তো এই দেখো, আমি মানে তোমাদের দাদাভাইয়ের সাথে এসেছি শপিং মলে। আর আজকে কিন্তু ওর জন্য একটা প্যান্ট নেব আর একটা জামা নেবো। তো সেটাই ও দেখছে যে কোনটা ভালো লাগছে। তো এইটা আমার প্রথমে ভালো লেগেছিলো, কিন্তু মানে এটা ভালো লাগলো না, কারণ ওর প্রত্যেকটা ড্রেসই এরকম রঙের যেহেতু, তো ওই জন্য ভাবলাম যে একটা অন্য কালার নেওয়া যাক। তো সেই জন্য একটা অন্য কালার নিয়েছি। তো সেটা তোমাদেরকে মানে পরে দেখাবো। আর মাঝের মধ্যে না শপিং করতে আসলে বেশ ভালো লাগে। ওর হয়ে গেলে এবার যাব ভাগনার জন্যে জামা কিনতে, আর দেখবো কোনো খেলনা আছে নাকি। আমি আমার জন্য কিছুই নিইনি, মানে তেমন কিছুই নিইনি, শুধু একটা জুতো নিয়েছি, কারণ আমার জুতোটার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিলো। আর দেখা যাক আর কি কি নেওয়া যায় এখান থেকে। আজকে অ্যাকচুয়ালি প্ল্যানিং করে এসেছি শুধুমাত্র ওর জিনিসপত্র নেওয়ার জন্যেই। আমার ওই টুকিটাকি যা সংসারে লাগে আর কি, তো ব্যাস এইটুকুই। আর এরপরে আমরা খাওয়া দাওয়া করব, তারপরে ফিরবো আর কি। আর যখন ফিরেছি না তখন আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি, বাইরে যে সমস্ত জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো সব ভিজে গিয়েছে আর কি। আর এই দেখো এখনও ট্রায়াল রুমে আছে, ট্রায়াল রুমে ড্রেস দেখছে আর কি কোনটা কেমন। আর শপিং মলে আসলে কিন্তু আমার মনে হয় সব কিছুই নিতে ইচ্ছা করে, কিন্তু অত কোটি কোটি টাকার মালিক এখনও হইনি যে পুরো শপিং মলটা কিনে নেবো। আর কিনে নিয়েও রাখবো কোথায়, এটাও একটা ব্যাপার। তো শপিং মল থেকে আমরা চলে এসেছি টুকিটাকি যা কেনাকাটা ছিল করে। আর এই যে এখন আমরা খেতে এসেছি। আর এখানে না খাওয়ার দাওয়ার আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো তো পাওয়া যায় না, তো সেই জন্যে কী খাবো, ভাত আর কি রাজমা বলে নাকি সেটা অর্ডার করেছি। কারণ আমার এই দুপুরবেলায় ফ্রায়েড মোমো বলো, সিঙাড়া বলো, এইগুলো একদম ভালো লাগছে না খেতে। ওকে বললাম যে তুমি এক কাজ করো, আমার জন্য ভাত বা তুমি যা খুশি খাও। আর এখানের মানুষজন তো ননভেজ খাই না। আর এই ব্লগটা হচ্ছে ওই দিন বাড়ি ফিরে আমি আরেকবার বেরিয়েছিলাম, কারণ নেক্সট ডেতে ওর বার্থডে রয়েছে আর কি, তো সেই জন্য একটু কেনাকাটা করতে হবে, কারণ ঘরে তো জন্মদিন যেহেতু, ওর তো কালকে সময় হবে না, তো সকালের দিকে কি রান্না বান্না করে দেবো ওকে, তো সেই জন্য একটু সবজি বাজার করতে যাচ্ছি আর কেকটার অর্ডার দিয়ে আসবো আর কি। তো চলো যাওয়া যাক। আর আমি না এইখানে আসার পরে একদম ভ্লগ শেয়ার করতে পারছি না, কারণ নিজের সংসার বুঝতেই পারছো, একলা সংসার, অনেকটাই ব্যস্ত থাকি। আর ওর সাথে সময়গুলো এমনভাবে কেটে যায় রীতিমতো আমি বুঝতেই পারি না, তো সেই জন্য ভিডিও বানানো হয় না। আর মাঝের মধ্যে যখন না গেটের বাইরে ঘুরতে যাই তখন কিন্তু বেশ লাগে। আর যেটা বলছিলাম, প্রথমে তো কোয়ার্টারে এসে দেখি যে পুরো বাইরে যা জামা কাপড় মিলেছিলাম সেইগুলো সব ভিজে গিয়েছে, তো সেইগুলো আবার তাড়াতাড়ি করে সব তুললাম। ভাবলাম যে ফালতু ফালতু সকালবেলা ঘুম থেকে উঠেই আমি মানে জামাটা আর কি ধুয়ে দিলাম যাতে শুকনো হয়ে যায়। শুকনো হওয়ার পরেও সব মানে ভিজে গেল।
আর এরপর যেই ভিডিওটা দেখতে পাচ্ছ তোমরা, এইটা হচ্ছে 17ই সেপ্টেম্বর ভোরবেলার ভিডিও। আমি ঘুম থেকে উঠে গিয়েছিলাম, আর ওর যেহেতু জন্মদিন, ওকে সকাল সকাল একটু লুচি আর পায়েস বানিয়ে দেবো আর কি। তো সেই জন্য স্নান করে ভোরবেলা স্নান করেছি, কারণ স্নান না করলে জানো যে পায়েস বানাতে নেই। তো স্নান করে আর এই যে এখন পায়েসটা বানাচ্ছি, ভালো করে পায়েসটা এখন মানে ফুটতে দিয়েছি আর কি। আর আমি কিন্তু পায়েসে জল অ্যাড করিনি, সমস্তটাই দুধ। আর এইদিকে না ভোরের দিকে খুব খিদে পাচ্ছিলো, কী করব কী খাবো কিছুতেই বুঝতে পারছিলাম না। তো সেই জন্য একটা মানে পপকর্নের ইয়ে এনে রেখেছিলাম আর কি, কর্ন। তো সেটা আমি ভাবলাম যে কেটে আর ভেজে নিই, কারণ নইলে ওই রকমই পড়ে থাকবে আর আমার খাওয়াও হবে না। আর এটার মধ্যে তো বাটার দেওয়া রয়েছে, তো ওই জন্য আরও ভালো লাগছে আর কি খেতে। তো প্রথমে ভাবলাম যে এটা কি তেল, তো তারপরে দেখলাম যে না না, এটা তেল নয়, এটা হচ্ছে মানে কর্নেরই বাটার আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো হয়তো কিছু মেশানো রয়েছে, ওই জন্য এরকম লাগছে। আর আমি বেশিরভাগ মানে এমনি কর্ন, লুজ কর্ন কিনে এনেই মানে ফ্রাই করি বা পপকর্ন বানাই, কিন্তু এইবার প্রথমবার এই যে প্যাকেট নিয়ে আসলাম, তো এইগুলো এবার একটা একটা করে তৈরি হোক। এটা একটু ঢাকা দিয়ে দেবো গ্যাসটাকে একটু হাই ফ্লেমে করে। আর বাইরের থেকে এই যে লুজ কর্ন কিছু ছিল সেগুলোকেও দিয়ে দিলাম, কারণ অনেকটাই বাটার রয়েছে, এগুলোর জন্য এনাফ। তো সেই জন্য ভাবলাম যে এক কাজ করি, আর একটু বেশি করে যে ছিঁড়া আছে ভুট্টার দানা আর কি, সেটা মিশিয়ে দিই, মানে ভুট্টা। তো দেখো কত সুন্দর ফাটবে ফটফট করে, এই আওয়াজটা আর এই গন্ধটা এত সুন্দর লাগে না, আমার মতো কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আর তোমাদের দাদাভাইয়ের যে জন্মদিন গেল, এটা তো আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো ওর জন্মদিনে দেখলাম অনেকেই উইশ করেছো, তার জন্য thank you so much. কমেন্টে রিপ্লাই তো সবসময় করা হয় না, বাড়িতে ছিলাম, একলার মতো ছিলাম, মানে ওইটা সোশ্যাল মিডিয়াটাকে নিয়ে বেশিরভাগ ভাবতাম, পড়ে থাকতাম। কিন্তু এইখানে রয়েছি, আমাকে সংসার সামলাতে হচ্ছে, প্লাস সব কিছুই করতে হচ্ছে, তো ওই জন্য সবসময় কমেন্টে রিপ্লাই করা হয় না। কিন্তু হ্যাঁ, আমি কমেন্টে রিপ্লাই করি। তো এই দেখো এখন ভুট্টাগুলো ভাজা হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিনের ব্লগটা কিন্তু দেখতে ভুলো না, ওইটা হচ্ছে ওর জন্মদিনের ব্লগ আর কি, মানে তোমাদের দাদাভাই জন্মদিনের ব্লগ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you.